ফেনীর ফুলগাজীর শ্রীপুর, যেই মাটিতে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পৈতৃক ভিটা, আজ সেই এলাকা জুড়ে উদ্বেগ, প্রার্থনা আর অপেক্ষা। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মসজিদ, মাদ্রাসা ও দলীয় কার্যালয়ে প্রতিদিনই চলছে দোয়া ও কোরআন খতম। দেশের এই কঠিন সময়ে অসুস্থতাকে পরাজিত করে আবারও দেশবাসীর সেবায় ফিরবেন খালেদা জিয়া, সেই কামনাই নেতাকর্মীর।
ফেনীতে বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা আকাশচুম্বী। পিতৃভূমির এই আসন থেকে কখনোই খালি হাতে ফেরেননি খালেদা জিয়া। স্থানীয়রাও উজাড় করে দিয়েছেন ভালোবাসা। মানুষের ভালোবাসার প্রতিদান দিতেও কার্পণ্য করেননি বিএনপি চেয়ারপারসন। যতদিন ক্ষমতায় ছিলেন এলাকার উন্নয়নে নিরলস কাজ করে গেছেন। নির্মাণ করেছেন হাসপাতাল, স্কুল, কলেজ, সড়ক, মহাসড়ক। শুধুমাত্র খালেদা জিয়ার কারণেই ফেনী পরিণত হয় ধানের শীষের ঘাঁটিতে।
ফেনী সদর হসপিটাল, সার্কিট হাউস থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান সবগুলো উনি করেছেন। এমনকি এগুলা ডেভেলপমেন্ট, তার সাথে সাথে আরো বড় বড় প্রতিষ্ঠান যেগুলোর কথা বলেছি, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সবগুলা ইনশাল্লাহ উনার নিয়ত আছে। উনি আমার সাথে কথা দিয়েছেন যে বিপি, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমি যদি প্রধানমন্ত্রী হই, তাহলে ইনশাল্লাহ আমি এগুলা সম্পূর্ণ পূরণ করব।
উনি প্রধানমন্ত্রী থাকা অবস্থা ফেনী সদর হসপিটালকে 250 শয্যায় উনি উন্নত করেছেন। এটার মধ্যে ফেনী গার্লস ক্যাডেট কলেজ করেছেন। এটার মধ্যে উনি ফেনী কম্পিউটার ইনস্টিটিউট করেছেন।
ফেনীর মেয়ে খালেদা, গর্ব মোদের আলাদা। এই নিয়ে যেন বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা বেঁচে থাকতে পারি, বেগম খালেদা জিয়াকে যেন আমাদের মাঝে রাখতে পারে, আল্লাহ রাখেন, আমরা এই আশাই করি।
ফেনীর উন্নয়নের রূপকার খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মসজিদ, মাদ্রাসা ও দলীয় কার্যালয়ে প্রতিদিন চলছে দোয়া ও কোরআন খতম। দেশের এই কঠিন সময়ে অসুস্থতাকে পরাজিত করে আবারও দেশবাসীর সেবায় ফিরবেন খালেদা জিয়া, সেই কামনা নেতাকর্মীর।
আমি আল্লাহর অলির দরবারে মিরেশ্বরাই দোয়া করাইছি, দোয়া চাইছি অলিদের কাছে, ওনার জন্য, সবের জন্য।
সবাই কান্না ছাড়া কোনো হাইস নাই। সবাই বাংলাদেশের মানুষ, আমি মনে করি যে দল বদল নাই, সবাই এলে দুঃখ করে, সবাই এলে কান্না।
17 বছর অনেক কষ্ট দিছে, অনেক কষ্ট করছে রোগে এবং এই দেশের জনগণের জন্য রাজপথে আন্দোলনে অনেক কষ্ট করছে। এখন সুদিন আসছে আর আমাদের নেত্রী অসুস্থ পড়ে গেছে, এই জন্য সারা দেশে সবাই কাঁদতে আছে।
সময় ওনার জন্য আমাদের মন কাঁদে সবসময়, আমাদের না শুধু, এখানে গরিব দুঃখী জনতা সবাই মন কাঁদতেছে, সবাই অনেকজনে দেখাইতে পারতেছে না, অন্ধকারে বসে বসে কান্না করতেছে।
বেগম খালেদা জিয়ার স্মৃতিঘেরা ফেনীর শ্রীপুর মজুমদার বাড়ি। বিএনপির চেয়ারপারসনের স্মৃতিঘেরা বাড়িটি ঘিরে রয়েছে নেতাকর্মীদের আবেগ ভালোবাসা। বাড়িটি জুড়ে যেন খালেদা জিয়ার মমতার স্পর্শ। এখন পুরো বাড়িতে শুনশান নীরবতা। জারিন অর্নি, যমুনা নিউজ।